আপনারা দেখছেন আইজি বাংলার, আপনাদের সঙ্গে রয়েছে আমি ইনজামামুল হক গাইন। তো আপনারা দেখছেন আমরা হাই স্কুল পাড়া ক্যানিং দুর্গোৎসব কমিটির একদম যে সেলফি কর্নার সেখানে রয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন ক্যানিং ব্লক ওয়ানের হচ্ছে যুব সভাপতি অরিত্র দা। তো দাদা, পুজোর যে থিমটা, সেই থিম নিয়ে কি বলবেন, যে এই থিমটা করার যে আইডিয়াটা কোথা?
প্রতি বছর হাই স্কুল বা সার্বজনীন দুর্গাপূজা আমরা শুধুমাত্র দুর্গাপূজা না, প্রত্যেকটা কিছু না কিছু বার্তা নিয়ে আমরা ক্যানিংবাসীর কাছে আসি। এবছর আমাদের বার্তা আছে উঠতে মোদের মানা। মানে আমরা দেখতে পাচ্ছি নেটওয়ার্কের জন্য আমরা যে একে একে একদিক থেকে এমন আমাদের এগিয়ে যাচ্ছি বিজ্ঞানের দিকে, আমরা আর একদিকে কিন্তু নেটওয়ার্কের জন্য কিছু পাখি হারিয়ে যেতে বসেছে। আমরা ছোটবেলা যে পাখির কোলারব শব্দে আমাদের ঘুম ভাঙতো এবং গোধূলি লগ্নে যে দেখতাম পাখি যখন ঘরে ফিরতো তখন সেই কিচিমিচি আওয়াজ, সেটা থেকে আস্তে আস্তে কিন্তু পরি আমরা হারিয়ে যেতে চলেছি এবং পরিবেশ আস্তে আস্তে ভারসাম্যহীন হয়ে পড়েছে। সুন্দর পরিবেশ আমরা যদি আগামী প্রজন্মকে উপহার দিতে চাই, আগামী প্রজন্মের জন্য সুন্দর পরিবেশ আমরা রাখতে চাই, তার জন্য কিন্তু পাখিকে আমাদের যত্ন নিতে হবে। তাই জন্য আমি এই থিমের মাধ্যমে আমরা জনসাধারণের কাছে আমি একটাই বার্তা দেবো যে পাখিকে বাঁচানোর জন্য আমাদের যতটুকু সামর্থ্য প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছাদে একটু জল একটু খাবার রাখুন এবং পাখিকে খাঁচায় বন্দি করে রাখবেন না। আমরা এমন স্বাধীন, পাখিকেও স্বাধীনভাবে এই পরিবেশে ডানা মেলে উঠতে দিন। তাই জন্য আমাদের এই নবতম প্রয়াস।
ওইদিকে চল, ওইদিকে চল, ওইদিকে।